বুধ বৃহস্পতি অবরোধ রোববার বন্ধন জনস্বার্থে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের চেষ্টা চালাতেই থাকবে যুক্তরাষ্ট্র দশ ডিসেম্বর সমাবেশের অনুমতি পায়নি আওয়ামী লীগ বললেন কাদের প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুরু আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপি ও যুবদলের দুই নেতা এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচন ঠেকানোর হুমকির শাস্তি কি শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত বুধ বৃহস্পতি অবরোধ রোববার মানববন্ধন সরকার পতনের এক দফা দাবিতে ধারাবাহিকভাবেই কর্মসূচি পালন করছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি তাদের সঙ্গে মিল রেখে যুগপথ আন্দোলনে থাকা অন্যান্য রাজনৈতিক দল ও জোটও একই কর্মসূচি পালন করছে আজ সকাল ছয়টায় নবম দফার অবরোধ শেষে চব্বিশ ঘন্টার বিরতি দিয়ে ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি ঘোষিত নতুন কর্মসূচি অনুযায়ী আগামীকাল বুধবার সকাল ছটা থেকে শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার অবরোধ ডাকা হয়েছে এর সঙ্গে আগামী দশের ডিসেম্বর রোববার বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানী ঢাকাসহ সারা দেশের সকল মহানগর ও জেলা শহরে গুমখুন নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের শিকার নেতাকর্মী ও তাদের পরিবার স্বজনরা মানববন্ধন করবে গতকাল সোমবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বিএনপি ঘোষণা দেওয়ার পরপরই গণতন্ত্র মঞ্চ বারোদলীয় জোট সমমনা জোট গণ অধিকার পরিষদ লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি বাংলাদেশ লেবার পার্টি জামায়াত ইসলামী গণফোরাম সহ অন্যান্য সরকার বিরোধী রাজনৈতিক দলও একই কর্মসূচি ঘোষণা করে কর্মসূচি ঘোষণা করে রুহুল কবির রিজভি বলেন দেশে চলমান বিচারহীনতা অপশাসন সীমাহীন দুর্নীতি অনাচার অর্থপাচার ও সিন্ডিকেট বাজি গত আঠাশ অক্টোবরের মহাসমাবেশে হামলা নেতাকর্মীদের হত্যা আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসা এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আন্দোলনরত বিভিন্ন দলের সহস্রাধিক নেতাকর্মীদের গ্রেপ্তার বাড়ি বাড়ি তল্লাশি হয়রানি ও নির্যাতনের প্রতিবাদে এবং এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ছয় ও সাত ডিসেম্বর বুধবার ভোর ছয়টা থেকে শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক অবরোধ পালিত হবে এছাড়া আগামী দশ ডিসেম্বর রোববার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গুমখুন গায়েবি মামলায় গ্রেপ্তার ও মানবাধিকার লঙ্ঘনের শিকার বিএনপি নেতাকর্মী ও নাগরিকদের পরিবারের সদস্যদের ঢাকাসহ সারা দেশের জেলা সদরে মানববন্ধন করা হবে জনস্বার্থে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের চেষ্টা চালাতেই থাকবে যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের তৎপরতা অব্যাহত থাকবে বলে আশ্বস্ত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন নির্বাচনে কি হতে যাচ্ছে সে বিষয়ে এখনই কোনো অনুমান করতে চাচ্ছে না যুক্তরাষ্ট্র বরাবরের মতো তিনি আবারও জানান বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার বিরোধী দল সুশীল সমাজ অন্যান্য অংশীদারদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছে মার্কিন প্রশাসন জনগণের সাথে শান্তিপূর্ণ উপায় একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান মিলার দশ ডিসেম্বর সমাবেশের অনুমতি পায়নি আওয়ামী লীগ বললেন কাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন দশ ডিসেম্বর বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগের সমাবেশ হচ্ছে না তবে এটি ঘরোয়াভাবে পালন করা হবে মঙ্গলবার সকালে হোসেন শহীদ ষাটতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সংলগ্ন মরহুম হোসেন শহীদ সোহরাডীর সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে কথা জানান তিনি ওবায়দুল কাদের আরও জানান নির্বাচন কমিশন বাইরে কর্মসূচির আবেদন গ্রহণ না করায় ভেতরে কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ বলেন গণতন্ত্র আছে থাকবে আওয়ামী লীগ গণতন্ত্র ত্রুটিমুক্ত করতে কাজ করছে দেশে গণতন্ত্রের পথ মসৃণ নয় জটিল পথ গণতন্ত্রকে সুশৃঙ্খল মুক্ত করতে সংগ্রাম বিথা যাবে না যারা নির্বাচন বানচাল করতে হরতাল অবরোধ করছে তারা গণতান্ত্রিক শক্তি নয় বলেন কাদের ফিরে পেতে প্রার্থিতা ইসিতে আপিল শুরু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সারা দেশে প্রার্থীদের জমা দেয়া মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে সোমবার সারা দেশে উনিশশো পঁচাশি জন প্রার্থীকে বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন অবৈধ ঘোষণা করা হয়েছে সাতশো একত্রিশ প্রার্থীর মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে মঙ্গলবার সকাল থেকে নির্বাচন কমিশনে শুরু হয় আপিল দায়ের কার্যক্রম নয় ডিসেম্বর পর্যন্ত আপিল আবেদন করা যাবে দশ থেকে পনেরো ডিসেম্বর আপিল নিষ্পত্তি করবে ইসি আপিলের মাধ্যমে অনেকে প্রার্থী তা ফিরে পেতে পারেন ইসির সিদ্ধান্তের বিরুদ্ধেও উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে প্রার্থীদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বাছাইয়ে মোট সাতশো একত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে বর্তমান সংসদ সদস্যের কারো কারো মনোনয়নপত্র বাতিল হয়েছে সারা সারাদেশে যত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে তাদের অধিকাংশই স্বতন্ত্র প্রার্থী স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের স্বাক্ষর না দেওয়া ঋণখিলাপি আয়কর রিটার্নের ত্রুটির কারণে বেশিরভাগ মনোনয়নপত্র বাতিল হয়েছে আবেদন করতে আগ্রহী প্রার্থীরা বলছেন আপিল শুনানিতে প্রার্থীরা ফেরত পাবেন তারা আওয়ামী যোগ দিলেন বিএনপি ও যুবদলের দুই নেতা চট্টগ্রামের সীতাকুণ্ডে আওয়ামী যোগ দিয়েছেন বিএনপি ও যুবদলের দুই নেতা তারা হলেন সোনাইছড়ি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপি সহ সভাপতি এজাহার মিয়া ও ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ সুমন রোববার রাতে সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনির আহমেদ তার নিজ বাসভবনে তাদের ফুল দিয়ে বরণ করে নেন এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আব্দুল সালাম মোহাম্মদ ইসমাইল ইউপি মেম্বার ইয়াকুব সেলিম উদ্দিন মানিক প্রমুখ নির্বাচন ঠেকানোর হুমকির শাস্তি কী গণতন্ত্রের মৌলিক ও পূর্বসত্ত্ব হল নির্বাচন নির্বাচনের মাধ্যমেই জনগণ ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করেন দেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য এর মধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে তফসিল অনুযায়ী আগামী সাত জানুয়ারি অনুষ্ঠিত হবে এ নির্বাচন তবে বিএনপি জামায়াত নেতারা এই নির্বাচন ঠেকানোর হুমকি ধুমকি দিচ্ছেন সঙ্গে নির্বাচন ঠেকাতে বিভিন্ন কর্মসূচিও দিচ্ছেন তবে আইনজ্ঞরা বলছেন এ ধরনের বক্তব্য ও কর্মসূচি রাষ্ট্রদ্রোহিতা এবং দেশদ্রোহিতা যারা এমন বক্তব্য দিচ্ছেন তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দেওয়া উচিত এই আইনে মামলা হলে হুমকিদাতার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য গত পনেরো নভেম্বর তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন তফসিল ঘোষণার পর থেকেই বিএনপি জামায়াতের পক্ষ থেকে বারবার নির্বাচন ঠেকানোর হুমকি দেওয়া শুরু হয় তফসিল ঘোষণার দিনই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেন তফসিল জারি হলেও নির্বাচন হতে দেওয়া হবে না এরপর থেকে প্রতিনিয়তই এমন বক্তব্য দেয়া হচ্ছে দলটির পক্ষ থেকে গতকাল রোববারও রিজভি বলেন এবারও তারা আমরা আর মামুরা স্টাইলে নির্বাচনের অপচেষ্টা করছে তারা ভেবেছে এভাবে একতরফা নির্বাচন করে পার পেয়ে যাবে সেটি হতে দেওয়া হবে না এছাড়া শুরু হয় হরতাল অবরোধের মতো বিভিন্ন কর্মসূচি এসব কর্মসূচি দিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে ভোটাধিকার প্রয়োগ থেকে বিরত রাখতে চায় দলটি সর্বশেষ সোমবার বিকেলে দশম দফায় অবরোধ কর্মসূচি ঘোষণা করেন রুহুল কবি ডিজভি আগামী বুধবার ভোর ছটা থেকে শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি পালন হবে এরপর দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সারা সারাদেশে মানববন্ধন কর্মসূচির ঘোষণা দেন তিনি বিএনপির এমন কর্মসূচির বিষয়ে জানতে চাইলে স্বাধীনতা পদকপ্রাপ্ত সাংবাদিক অজয় দাস গুপ্ত সময় সংবাদকে বলেন তফসিল ঘোষণার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তি মনোনয়ন ফর্ম ক্রয় করে জমা দিয়েছেন তিরিশ নভেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণের জন্য তাদের মধ্যে একটি উচ্ছ্বাস কাজ করেছে তা সাধারণ মানুষের মধ্যেও নাড়া দিয়েছে তাই নির্বাচন ঠেকাতে বিএনপির ডাকে সাড়া দেয়নি কেউ তিনি আরো বলেন তবে তাদের এই অপচেষ্টাকে রাষ্ট্রদ্রোহিতার সামিল বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি বলেন যারা এ ধরনের বক্তব্য দিচ্ছেন তারা রাষ্ট্রদ্রোহিতা এবং দেশদ্রোহিতার মতো অপরাধ করছেন এদের জেলে পাঠিয়ে দেওয়া উচিত